কোনো মা কালাল পয়দা হয়নি বেঙ্গলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখবে, কোনো মা কালাল পয়দা হয়নি। কারণ এ মাটি আমার, এ জল আমার, এ বাতাস আমার, এ মানুষ আমার, এ অক্সিজেন আমার। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রোখার জন্য কোনো মা কালাল বাংলাতে পয়দা হয়নি। কংগ্রেস আপনাকে জোরে চড় মেরেছে, আপনি গিয়ে কার কাছে যাচ্ছেন? বিজেপির কাছে, যে কংগ্রেস আমার মেরেছে আর বিজেপি আপনাকে খতম করে দেবে। তারপর ভাবছেন তাহলে কংগ্রেস আর বিজেপি, তাহলে কংগ্রেস আমার লাথি মেরেছে আর বিজেপি খতম করে দেবে, তাহলে কংগ্রেস ভালো। এইভাবে তো আপনারা সিদ্ধান্ত নেন। অর্থাৎ কেউটে সাপ বেশি বিষ না চন্দ্রবোড়া, দুটোই মানুষ মারা যাবে। কেউটে ছোবল মারলে তাড়াতাড়ি মারা যাবে, আর চন্দ্রবোড়া দু একদিন পরে মারা যাবে। এইভাবে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি, ভোট দিয়ে এসেছি। আজকে কিন্তু আমরা হকের একটা দল তৈরি হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের যে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী স্যারের নেতৃত্বে। তাহলে এটা আমাদের দল, আমাদের পার্টি। আমরা এই পার্টিকে ক্ষমতায় আনলে আমাদের ছেলেমেয়েরা এই পার্টি করবে। তাহলে আমাদের আর সিপিএম করতে হবে না, আজ আমাদের তৃণমূল করতে হবে না, আমাদের বিজেপি করতে হবে না, আর আমাদের অন্য অন্য দল করতে হবে না। আমাদের কোনো দল ছিল না বলে আমরা মনে করতাম এটা চন্দ্রবোড়া আর এটা কেউটে, তাহলে আমি চন্দ্রবোড়ার কাছে থাকি, কেউটের কাছে যাব না, ছবল মেরে দেবে, মারা যাব। এইভাবে আমরা কিন্তু ভোটের সিদ্ধান্ত নিয়েছি। আচ্ছা, এই চোংটা জোড়ার পর আমি কথা রাখছি। তা তৃণমূল চন্দ্রবোড়া মানে ছবল মারবে, এ দুদিন পরে মরবো। সেই জন্য আজকের 1975 সাল হয়ে গেছে, 75 বছর হয়ে গেছে, ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে 1947 সালে। এই আমাদের দেশের পরে যে সমস্ত দেশ স্বাধীনতা পেয়েছে তারা এখন কোথায়? বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা পেয়েছে, তাদের বাংলাদেশিদের এক একজনের ইনকাম 1,30,000। আমার দেশ ভারতবর্ষ 1947 সালে স্বাধীনতা পেয়েছে, তাহলে তাদের ইনকাম আজকের 1,13,000। তাহলে ভারতীয়দের ইনকামের থেকে বাংলাদেশের ইনকাম বেশি। চীন স্বাধীনতা পেয়েছে 1949 সালে, আমাদের দেশ ভারতবর্ষ 1947 সালে স্বাধীনতা পেয়েছে, অর্থাৎ চীনের স্বাধীনতা আমাদের 2 বছর পর। তাহলে চীনের একজন নাগরিক ইনকাম করে বছরে 12 লক্ষ টাকা, তাহলে ভারতের একজন নাগরিক ইনকাম করছে কত? 1,13,000 টাকা। তাহলে চীন আমাদের পরে স্বাধীনতা পাওয়ার পরেও তাদের ইনকাম হয়েছে 12 লক্ষ টাকা একজন চীনের নাগরিক, আর ভারতের নাগরিক ইনকাম করে 1,13,000 টাকা। এরপর আসা যাক সিঙ্গাপুর। সিঙ্গাপুর 1965 সালে স্বাধীনতা লাভ করেছে। সিঙ্গাপুরের বর্তমান ইনকাম একজন সিঙ্গাপুরের মানুষ 65 লক্ষ টাকা ইনকাম করে। আজকের আমার ভারতবর্ষী 1,13,000 ইনকাম করে। তাহলে বোঝা যায় ভারতের স্বাধীনতার পর যারা ক্ষমতা পেয়েছিল তারা কিন্তু ইংরেজদের দালাল। ভারতীয়দের ইনকাম বাড়াতে তারা পারেনি। কারা কারা ক্ষমতা ছিল? কংগ্রেস, যুক্ত ফ্রন্ট, মিলিত সরকার, এনডিএ জোট, এরা কিন্তু কোনো ভারতবাসীর আয় বাড়াতে পারেনি। পাশাপাশি অন্যান্য প্রতিবেশী দেশগুলো কিন্তু তারা তাদের রাষ্ট্রনায়ক তাদের ইনকাম বাড়িয়েছে। তাহলে এর দ্বারা বোঝা যায় ভারতের অর্থাৎ আমাদের ইনকাম বাড়াবার জন্য আমাদের কোনো রাজনৈতিক দল সাহায্য করেনি, বরঞ্চ আমাদের ইনকামটা বা আমাদের কর্মসংস্থানটা কিভাবে নষ্ট করে দেওয়া হয় সেই চেষ্টা চালিয়েছে, যার ফলে আজকের ভারতবর্ষ এবং বাংলা দুর্বল হয়ে গেছে। আগে বাংলা যা ভাবতো ভারতবর্ষ তারপরে ভাবতো, এখন ভারতবর্ষের আন্তর্জাতিক মঞ্চে মান সম্মান নষ্ট করে দিয়েছে এই গুজরাটের দুটো বাঁদর। গুজরাটের দুটো বাঁদর আমাদের ভারতবর্ষের যে মান সম্মান, প্রেস্টিজ সবই ধূলিসাৎ করে দিয়েছে। আজকের আমেরিকা যারা পুঁজিবাদের দালাল, গুজরাটের দুই বাঁদরকে বলেছে যে তোমরা যে পার্লামেন্টে যে এনপিআর, এনআরসি এই যে বিল পাশ করেছো, এটা তো ভারতের সংবিধান বিরোধী। তাহলে আমেরিকা কোনোদিন সাহস পেত না আমাদের দেশের মধ্যে কি হবে। আজকের আমেরিকা, জার্মানি তারাও বলছে গুজরাটের দুই বাঁদর না পড়াশোনা জানে, না ভারতের সংবিধান জানে, না অ্যাডমিনিস্ট্রেটিভ ল জানে, এরা শুধু খুন, মার্ডার আর সন্ত্রাস সৃষ্টি করতে জানে। গুজরাটের দুই বাঁদর, দুটো মাংকি। এই মাংকিদের উপর রাষ্ট্রসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চ কিন্তু নজর চালাচ্ছে। এই দুই বাঁদর পার্লামেন্টে ঢোকার পর ভারতবর্ষে যে সমস্ত আইনগুলো পাশ করেছে পার্লামেন্টে, প্রত্যেকটা সংবিধান বিরোধী। এনপিআর, এনআরসি, সিএ এই আইনের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শ্রদ্ধেয় নওশাদ সিদ্দিকী স্যার প্রথম সুপ্রিম কোর্টে রিট পিটিশন করেছে যে কেন্দ্রের আইন একমাত্র বন্ধ করতে পারে সুপ্রিম কোর্ট, কোনো রাজ্য সরকার পারে না, পারে না, পারে না। তাহলে কেন্দ্রের আইন একমাত্র বন্ধ করতে পারে সুপ্রিম কোর্ট। তার গ্রাউন্ড কি না, কেন্দ্র সরকার যে আইনটি পাশ করেছে সেটা যদি সংবিধান বিরোধী হয় তাহলে সুপ্রিম কোর্ট বলে দেবে তোমার আইনটা ইনভ্যালিড। তাহলে এখানে রাজ্যের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বলতে পারে না। তাহলে এই যে আমাদের বাংলায় বসে আজকে পিসি আর পাপ্পু তারা কি বলছে, কে একা ছি ছি পিসি বলছে। তো আমি পিসিকে প্রশ্ন করতে চাই, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে রিট পিটিশনটা করেছেন? বাংলার মানুষকে বোকা বানিয়ে কতদিন থাকবেন? সুপ্রিম কোর্টে রিট পিটিশন করেছে নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই রিট পিটিশন করার পর আরও বিভিন্ন রাজ্য থেকে, কেরালা থেকে, তামিলনাড়ু থেকে, উত্তরপ্রদেশ থেকে, গুজরাট থেকে এই কেন্দ্র সরকারের এনআরপি, এনসিআর, এনআরসি এই সিএ আইনের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে রিট পিটিশন করেছে। প্রথম কে করেছে? বাংলার নওশাদ সিদ্দিকী স্যার, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, তিনি প্রথম সুপ্রিম কোর্টে রিট পিটিশন করেছে। অর্থাৎ কেন্দ্রের যে কে এনপিআর, এনআরসি জনবিরোধী আইন, ভারতের সংবিধান বিরোধী আইন, এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেসটা করেছে নওশাদ সিদ্দিকী। এনার দেখা দেখি আরও বিভিন্ন দল তারা বিভিন্ন কেস করেছে। মোট কেস হচ্ছে 237টি।
তাহলে এবার বুঝুন, আপনার যে বাংলার মুখ্যমন্ত্রী যে আপনাদের বলছে কে কে ছি ছি, ইনি সংবিধান জানে না, ইনি আইন জানে না, ইনি পার্লামেন্টারি সিস্টেম জানে না, অথচ আপনারা এদেরকে ভোট দিয়ে এসছেন। দুঃখের বিষয়, আমাদের তখন কোনো দল ছিল না, আজকের আমাদের দল তৈরি হয়েছে, সংবিধান অনুযায়ী আমরা দল পরিচালনা করে থাকি। আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাদের উপর সর্বোচ্চ কোর্ট রয়েছে। এরা কিন্তু কোর্টের নির্দেশ মানে না, না গুজরাটের দুটো বাঁদর, না বাংলার পাপ্পু আর ভাইপো, পাপ্পু ভাইপো, এরা কোর্টের নিয়ম মানে না। তাহলে এরা যে মসনদ দখল করে রেখেছে, সব সময় এরা সংবিধান বিরোধী কার্যকলাপ করবে। আজকে যখন পার্লামেন্টে ক্যা বা এনপিআর বা এনআরসি নিয়ে যখন পার্লামেন্টে আইন পাশ করাচ্ছিল বিরোধী বিজেপি সরকার বা এই গুজরাটের দুই বাঁদর, তখন কিন্তু বাংলার যে সমস্ত টিএমসি এমপিরা ছিল, আপনারা যাদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছিলেন, তারা কিন্তু এই এনপিআর, এনআরসি বা সিএর বিরুদ্ধে কিন্তু ওখানে ভোটটা দেয়নি। তারা বেশিরভাগই এমপি ওই দিনকে যায়নি, এবং যারা গিয়েছিল তারা কিন্তু অ্যাবসেন্ট ছিল, অর্থাৎ ভোটে অংশগ্রহণ করেনি। সৌগত রায়ের মতো এমপি তিনি বিরোধিতা করেননি। এইবার আসাক নুসরাত, এ তো টিকটক করছিল, দেব বলছে আমি শুটিংয়ে ব্যস্ত। তা আমরা বলছি শুটিংয়ে তুমি যদি ব্যস্ত থাকো আমার কোনো অসুবিধা নেই, তা তুমি পার্লামেন্টে এলে কেন? এই আওয়াজ তোলো। ISF, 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 এখানে এসো, এখানে এসো, এই এখানে এসো। ইনকলাব ISF, ISF,
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, Naushad Siddiqui
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Naushad Siddiqui ISF.
জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ।